আরে শিল্পী দিকে না বুয়া,
হ্যাঁ কি দাও বলা নি।
ভালো আছো নি? তুমি তো নাটভাঙ্কা শিল্পী, তোমার তো খোমর তেরা, তুমি সুযোগ না একটা গান গাও না তুমি, সুযাও।
হ্যাঁ উপায় খাইছা ধরে রাখো তুমি আমারে।
আমি দূরে রাখ মনে, আপনারা সবাই গানটা শুনে যাবেন, কারণ আমরা নাটভাঙ্কা শিল্পী নিয়ে আসছি, কথা বুঝতে পারছেন? গান যদি না শুনেন তো কিন্তু মিস করবেন। আরম্ভ করেন তো।
ও তোমরা কহিও বুঝাইয়া গো বন্ধুরে পাইলে,
ও বন্ধু কিনতে গেছে,
ওরে প্রেমের মোরা বৈশায় আছে কদম গাছ তলে, তোমরা কহিও বুঝাইয়া গো বন্ধুরে পাইলে, তোমরা কহিও বুঝাইয়া গো বন্ধুরে পাইলে।
বাজনা দেও।
আমি বন্ধুর প্রেমেরই মোরা,
ও
না পুরাইও বন্ধুরা সারা,
ও
আমি বন্ধুর প্রেমেরই মোরা, না পুরাইও বন্ধু রে সারা, প্রেমের মোরা বৈশায় আছে কদম গাছ তলে, তোমরা কহিও যাইয়া গো বন্ধুরে পাইলে।
এটা আকাশি গাছ।
নাটক সমস্যা করে বেটা, নাটক সমস্যা
হ্যাঁ তুমি যে যে নাইচ দিলাই আমি দেখলাম, আমার আবার ভালো কোমর ভাঙ্গা তোমার।
হয়,
হ্যাঁ আমি তো ভাবতে পারি না তোমার কোমর ভাঙ্গা।
আমার নাট দিল
হ্যাঁ আপনারা কি বলেন, আপনারা কি বলেন, তার কি কোমর ভাঙ্গা? আমি নাইসে বুঝা যাইতেছে তার কোনো কোমর ভাঙ্গা না, কিন্তু তা বাপ ধরছে।
দোয়া হবে না আমার লাগে যেন বালা বালা গান আপনারা দিতে পারি।
আসলে দর্শক তার একটু কোমরের সমস্যা, তার জন্য খাম কাজ করতে পারে না, গাড়ি ঘোড়া তো যেতে পারে না, আর বিশেষ করে হলো কোনো কামই করতে পারে না। তার মেরুদণ্ড আড্ডি সমস্যা সমস্যা তো ওই চিকিৎসা অনেকখানি করতেছে, তো এখনো ভালো হইতেছে না।
আর মেয়ের সমস্যা
তো যাই হোক সবাই দোয়া করবেন তার জন্য, যাতে সহি সালামতে সুস্থ হয়ে যায়, যাতে আবার আমাদের মাঝে সুন্দর হয়ে গান নিয়ে ভালো ভালো অভিনয় নিয়ে যাতে আসতে পারে। আর তার অভিনয় দেখলে আপনারা হাসতে হাসতে কিন্তু মরবেন। এখন কিন্তু তা অভিনয় করতে পারতেছে না, আর অনেক সমস্যার কারণে আমরা আনি না।
আমরা আনি না।
কারণ আনি না কেন? কারণ কোমরের সমস্যা, অনেকে আছে যে অভিনয় করতে গেলে অনেক কেন ফুরে যাওয়ান গেলে লাগে উল্টে, অনেক কেন ফোরন লাগে, পানির মাঝে লাভ দেওয়ান লাগে, তার জন্য আমরা আনি না।
লাভ দেওয়ান লাগে, লাভ দেওয়ান।
কারণ আনি না কারণ যদি আমরা আনি আর যদি আরো যদি সমস্যা হয় তাহলে তার বউ আমার নামে মামলা দেবে, তার জন্য কিন্তু আমি আনি না। কথা বুঝছেন? যাই হোক আমি আশা করি তুমি সুস্থ হও, সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসো। কি বলো আবু হালাম ভাই? হুম সবাই দোয়া করবেন আর ওর জন্য ভালো হয়ে যায়।
হুম ঠিক। আমরা
আর ভালো ভালো কিন্তু ওয়াজ জানে, জানেন না আপনারা? ভালো ভালো কিন্তু ওয়াজ জানে, কিন্তু ওয়াজ ওয়াজ কি একটা শোনাতে পারবেন?
এটা শোনান না।
বন্ধুরে আমার ও আমার গোপীনাথপুরের বন্ধুরা, জিবরাইল ডাক দিয়া কই আল্লাহ, ও আল্লাহ, আমি তোমার বন্ধু নবীর কাজ কামরায় যেতে চাই। এবার নবী ডাক দিয়া কই জিবরাইল, ও জিবরাইল রে, তুমি যদি আমার বন্ধু নবীর কাজ কামরায় যেতে চাও, তুমি জিবরাইলের পাঁচশত বছরের রাস্তা পাড়ি দিতে হবে।
ঠিক, আপনারা কেউ মাইন্ড করবেন না, গানের পাকে কিন্তু একটি ওয়াজ কইলতা। ঠিক আছে, সবাই ভালো থাকেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।